আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে করে দেখাবো খুবই মজাদার ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত। এই গরমের দিনে এই ঠান্ডা কাঁচা আমের শরবত খেলে প্রাণটা একেবারে জুড়িয়ে যাবে। তাহলে চলুন শরবতটা এবার বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের একটি আমকে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, যাতে ব্লেন্ডার করতে সুবিধা হয়। এখন আমি আমগুলোকে একটা ব্লেন্ডার জগে দিয়ে দিলাম। তার সাথে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি, হাফ চা চামচ খাবার লবণ, তারপর দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, বিট লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, হাফ টেবিল চামচ লেবুর রস, ভাজা জিরা দিলাম সামান্য পরিমাণ, সাথে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা চাইলে এখানে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। প্রথমে আমি এটাকে এক মিনিটের মতো ব্লেন্ড করে নেব। এবার ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার আমগুলো কতটা সুন্দর হয়ে ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করছি। এখানে অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। তারপর ব্লেন্ডার জগের ঢাকনাটা লাগিয়ে এক মিনিটের মতো আবারও ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন আমার শরবতটা তৈরি হয়ে গিয়েছে। এবার সার্ভ করার পালা। এই তো তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ মজাদার। আশা করছি সবার কাছে এটা ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।